তোমাকে তোমার প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে বন্ধু, তাকে যেতে দাও, ছুটো না তার পিছনে, তাকে চেস করো না। তোমার যত এনার্জি, তোমার যত ঊর্জা, তোমার যত টাইম, তুমি তাকে যতটা স্পেস দিয়েছিলে সব তুমি নিজের কাছে নিয়ে নাও, নিজের কাছে ব্যাক করো। যদি না পারো পুরোপুরি কেটে দাও। তোমার সাথে তার যে যত এনার্জি কানেক্ট ছিল জাস্ট কেটে দাও। কেটে দিয়ে নিজের প্রতি তোমার সেই টাইম, সেই ঊর্জা, সেই এনার্জি যখন তুমি নিজের প্রতি লাগাবে বন্ধু, সেই মানুষটা সেই মুহূর্ত থেকে কিন্তু তোমার জন্য পাগল হয়ে যাবে। আর যদি না তুমি এটা করো, যদি তুমি সে ছেড়ে দেওয়ার পরেও তার পিছনে দৌড়াচ্ছ, তার পিছনে ছুটছো, যত এনার্জি, যত ভাইব্রেশন, যত টাইম সব তুমি তার প্রতি ইনভেস্ট করছো, সে কিন্তু আসবে না। তাই কাট করে দাও এবং এনার্জি নিজের কাছে আনো।